আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের বিষয় হিরো আলম প্রসঙ্গ। ঘটনাটা খুবই মজাদার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আরটিভিতে একটা ছোট ভিডিও পেলাম, চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। হিরো আলম বলতেছে যে গত 2-3 দিন থেকে নাকি দেশের বিভিন্ন এলাকা থেকে তার কাছে ফোন আসতেছে, মোস্তফা ফারুকী সাহেব যদি উপদেষ্টা হতে পারে তাইলে সে কেন হতে পারবে না। এ প্রসঙ্গে সে কি বলছে দেখুন ভিডিও।
গত 2 দিন ধরে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাকে ফোন দিচ্ছে এবং আমাকে নিয়ে পোস্ট করা হইতেছে যে মোস্তফা ফারুকী থেকে হিরো আলম অনেক ভালো আছে, ফারুকী হতে পারতে হিরো আলম কি দোষ করলো?
এর পরবর্তীতে সে আবার আরেক জায়গায় বলতেছে সে যদি উপদেষ্টা হতো তাহলে নাকি জনগণ অনেক কিছু পেত। শুনুন তার মুখ থেকে।
হিরো আলম কথা বলতে পারে, সত্য পরে জয় মনে করেন লড়তে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, এগুলো তো জনগণ চায়। এখানে উপদেষ্টা ফারুকী ভাই কি হিসেবে পেল?
তারপরে লাস্টে সে আরেকটা জায়গায় বলতেছে মোস্তফা ফারুকী সাহেব যদি উপদেষ্টা হতে পারে তাহলে হিরো আলম কি দোষ করছে। এটাও তার মুখ থেকে শুনুন।
ফারুকী ভাই কি ছাত্র আন্দোলনের সাথে ছিল? ছিল না। দেশের যে কোনো রাজনীতির বিরুদ্ধে আপনি দেখুন, অন্য জায়গায় দেখছি আমরা দেখতে পারিনি। দেশের জনগণের জন্য সে কি কাজ করছে, আমরা একটাও তার কোনো মনে করেন জনগণের জন্য কাজ করে দিই। ফারুকী হতে পারতে হিরো আলম কি দোষ?
আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।